এই এই হ্যালো
হ্যাঁ, হ্যালো মানে কি? ও আচ্ছা আচ্ছা, আমার মনে হয় হেলতো কইছে।
হ্যালো হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপ এইটা আবার কি? ও এটা মনে হয় মোবাইলের কিছু। থাক, মোবাইলটার দইরা বয়ে থাই। বেড়ার কি ডং, বেড়াই কি বুঝে না আমার জানি কষ্ট হইতাছে এমনি হিল্লা থাকতে।
এই তুমি এভাবে বসে আছো কেন? তোমার কি ঘাড়ে ব্যথা হইছে?
আপনিই তো বললেন হ্যালো, আবার বলেন হোয়াটসঅ্যাপ, তার জন্যই তো মোবাইলে হোয়াটসঅ্যাপ নিয়ে বসে আছি।
ও আল্লাহ, আমি তোমাকে তো হেলে থাকতে বলি নাই, আমি তোমাকে বলছি হ্যালো।
সেটাই তো করতেছি, দেখতেছেন না?
আরে আমি বলছি তোমাকে হাই হাই।
সেইটা আবার কি করে? আর কোনো থাহে?
আল্লাহ, কারে বুঝামু কি, আমি তোমারে ডাক দিছি।
তাইলে এটা কি বাংলায় কইতে পারছেন না? শুধু শুধু আমি কতক্ষণ হেলা রইছি, আর একটু হইলে তো পয়লা দিতাম।
তো এখানে আমার কি দোষ? আমি তো তার তোমাকে হেলে থাকতে বলি নাই।
আপনি যাই বলেন, আপনি আমাকে হেলতে বলছেন, আমি হেলছি। আপনি আর আমার সাথে এরকম ইংলিশ মিংলিশ কথা বলবেন না, বাংলায় কথা বলবেন।
কেন, তুমি কি পড়ালেখা করো নাই?
আমাদের আবার পড়ালেখা, নুন আনতে পান্তা ফুরায়, আমাদের আবার পড়ালেখা হইব।
কি বলো? তাহলে তোমাদের বাড়ির চারপাশে বিশ্ববিদ্যা মঞ্জিল কেন লেখা ছিল?
গ্রামের সবাই আমার দাদুর কাছ থেকে বুদ্ধি নিত, এর লেগেই আমার দাদুর নাম রাখছে সবাই মিল্লা বিশ্ব।
তো বিশ্ব তো বুঝলাম, বিদ্যাটা কেন লেখছে? তোমার দাদু নিজে নিজে লাগাইছে?
নিজে নিজে লাগাইতো কেরে? আমার দাদু আমগো দেশের মধ্যে আছিল তুমুল শিক্ষিত মানুষ।
তুমুলটা কি বুঝলাম না।
তুমুল মানে হইলো অনেক বড়।
সবই তো বুঝলাম, কিন্তু বাড়ির চারপাশে ঘরে সব জায়গায় বিশ্ববিদ্যা কেন লেখা?
আমার দাদি আমার দাদার তুমুল ভালোবাসতেন, আর সেই ভালোবাসার শূন্যতা মুছার লেগে আমার বাপে সারা দেওয়াল জুড়ে বিশ্ববিদ্যালয় লেখা রাখছে।
দাদির শূন্যতা মুছাইতে গিয়ে তো তোমরা আমার এই শূন্যে উঠাইয়া দিছো।
কি বললেন?
না না কিছু না, কিন্তু তোমার ঘরে এত বই কেন?
আমার দাদু তুমুল বই পড়তো, আর সে সেই বইয়ের মধ্যে জানি কার্টুন থাকতো না, সেই কার্টুন আমি কাটতাম,
ও কাইতে, কিন্তু কাইটটা কি করতা?
ওই কার্টুন গুলা দিয়ে আমি খেলতাম।
ভাবলাম কি আর হইল কি।
কেউ জানি আমার মতো না যাই না বিয়া কইরা বাসটা না খায়।
কি বলেন আপনি মিনি মিনি কইরা?
না না কিছু না, ওরাই জানে। আবার আমার কাজের বইগুলা নাকি কাটাকাটি করে।
আপনার টেবিলে জানি দুইটা বই আছিল, এই দুইটা বইয়ের থেকে কিন্তু আমি দুইটা কার্টুন কাটছি।
দেখছো, যেটা ভাবছি ওইটা হয়েছে, ভাবতে ভাবতে কামটারে সেরে ফেলাইছে। হায় রে খোদা।